হঠাৎ বন্ধু ফাহাদ আর ফরহাদে কল দিছইন ঝালমুড়ি খাইতা, আইরা আমার বাড়ি। হ্যালো গাইস, কিতা খবর অকল? আছো নি বালা? আমিও আছি বালা। আর আপনারা এখন দেখরা Proshanto Dada'S Vlog। সকালে ঘুম থাকি উঠছি, এখন বইনে কর যাইতো গি তাই সিলেট, তাইরে বাসো নিয়া তুলিয়া দিতাম। তাইরে লইয়া আইলাম বড়লেখা বাস স্ট্যান্ডো। একমাত্র বড়লেখার মানুষেউ জানইন বড়লেখার বাস কতটা জঘন্য। যাই হোক, তাইরে দিয়া আমি আস্তে আস্তে এখন বাড়িত যাইমুগি। সন্ধ্যার সময় বন্ধু ফরহাদ আর ফাহাদে কল দিছইন, দিয়া কইরা ঝালমুড়ি খাইতা, তারা মোটামুটি সবতাউ লইয়া আইরা, আমি রেডি থাকতাম। আসলে হঠাৎ কুনু প্ল্যান করিয়া কিচ্ছু করা, ইটার মজাও আলাদা। আর বন্ধু আসিফ, তুমি রাগ করিও না, তুমি বিদেশ যাওয়ার কারণে এর লাগি আর তুমারে কল দিছি না, সো ইটার লাগি রাগ করিও না। যাই হোক, ফাহাদে এখন সবতা দিয়া ঝালমুড়ি মাখাইলিছে, আর এখন আমরা তিনজনে খানি শুরু করি দিমু। যে কুনু খানির মজা অইলো গি শুরুতে আর লাস্টে। কিতা কও, মিছা কইলাম না হাছা কইলাম? লাস্টর অউ থুড়া ঝালমুড়ি মাইর করি খাইতেও আলাদা একটা মজা আছে। আমরার লাখান ইলা হঠাৎ প্ল্যান করি, কে কে ঝালমুড়ি খাইন অবশ্যই কমেন্টো জানাইবা। ঝালমুড়ি খানি পরে কিছু সময় আড্ডা দিলাম, এখন বাক্কা রাইত অই গেছে, তারাও যাইরা গি বাড়িত। ফুল ভিডিওটা হকলে দেখার লাগি অসংখ্য ধন্যবাদ। আজকের লাগি অতটুকু, হকল ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কুনু ভিডিওত দেখা অইবো। টাটা।